তিনটা তো আল্লাহ রহমতের ছোঁয়া দিয়া দিয়া দিছিলেন। যদি আসলেই নিজেকে প্রস্তুতি নিতে চান, হিসাব কিতাব মিলায় যেতে চান, নিজেরটা নিজের দিতে হবে, কেউ কাজে আসবে না, এটাই সত্য। কেউ কাজে কেউ কাজে আর লম্বা করার সুযোগও আমার কাছে নাই, কেউ কাজে আসবে না। যদি স্বামীর জন্য স্ত্রী কাজে আসতো তাহলে ফেরাউনও জাহান্নামে যে জান্নাতে যেত। কোরআন তো এখনো আসিয়াকে ফেরাউনের স্ত্রী বলে। জরাবাল্লাহু মাসালা ইমরাআতা ফিরআউন, কোরআন বলে ফেরাউনের স্ত্রী। স্বামীরটা দিয়ে যদি স্ত্রী চলতো তাহলে লূত আলাইহিস সালামের স্ত্রীও জান্নাতে যেত, নূহ আলাইহিস সালামের স্ত্রীও জান্নাতে যেত। বাপেরটা দিয়া যদি ছেলের চলতো তাহলে নূহ আলাইহিস সালামের ছেলেও জান্নাতে যেত। ছেলেরটা দিয়ে যদি বাপের চলতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বাও জান্নাতে এখন থেকেই থাকতো। কারোরটা দিয়ে কারোরটা চলবে না। যদি আসলেই যেতে চান তো তিনটা আল্লাহ রহমতের ছোঁয়া দিয়া দিয়া দিছে। মানুষ, মুসলমান, উম্মতে, এই তিনটা আল্লাহ রহমতের ছোঁয়া দিয়া দিয়া দিছেন। শুধু দুইটা আপনার করতে হবে, পারবেন? পারবেন? দুটা না তিনটা আপনার করতে হবে, পারবেন? হ্যাঁ, একটু আগে বলছিলাম দুই বেলা ডেলি তওবা করেন, ঘুমানোর সময় ঘুমের থেকে উঠা। যেমন চা না হইলে চলে না, খানা না হইলে চলে না, এরকম অভ্যাস বানান যে আমার চলবে না, দুই বেলা আমি তওবা করবই করব। পারবেন না? অতীত ইনশাআল্লাহর মতো ইনশাআল্লাহ বললেন, অতীত এরকম ইনশাআল্লাহ বহুতবার বলছেন এই জ্ঞানের ওয়াজে, ওরকমই অতীত ইনশাআল্লাহ না পাক্কা ইনশাআল্লাহ না কাচ্চা ইনশাআল্লাহ? হ্যাঁ, ডেলি দুই বেলা তওবা করেন, অভ্যাসে পরিণত করেন। স্টাম্প নিয়ে আসেন, আমি লেখা দিব, যেমন মার পেটের থেকে আসছেন এমন চলে যাবেন। বলবেন ডেলি আল্লাহর সাথে এরকম লুকোচুরি খেললে হবে? ড্রামা করলে চলবে? আল্লাহর রসুলকে সাহাবা জিজ্ঞাসা করছিলেন, তা আল্লাহর রসুল বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, যদি সত্তর বারও করস তারপরও আল্লাহ আমার সাথে অঙ্গীকার দিছেন আমার উম্মতের তওবা কবুল করবেন।
আমি তো দুইবারের কথা বলতেছি, সত্তর বার তো না, দুইবার করেন, দুইবার পারবেন? পাক্কা সত্য? দ্বিতীয়, এই কোরআনটাকে ডেলি একবার চুমা দেন। এখানে আসে লোক কবে চুমা দিছে বলতে পারবে না। এরকমও লোক আছে জীবনে আজ পর্যন্ত কোরআন ধরা দেখছে কিনা এটাও বলতে পারবে না। রাগ হয় না, অনেক কিছু চেহারা পড়লে বোঝা যায়। যুবকরা ডেলি দশ বারো বার চু শতবার শতবার বলবো না, একাধিকবার মোবাইল টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, হুম, বলা দিব বাইঙ্গা, অর্থ কি নর্তকী গায়িকা সাইকা নাই নায়িকা, হুম কি উলঙ্গ সুলঙ্গ দেখা মজা লওয়ার লেগা মোবাইলের স্ক্রিনে টাচ করে চুমা দেয় না? দেয় না? হ্যাঁ, দেয় না? তাহলে কোরআনটারে একবার চুমা দিলে অসুবিধা কি? এটা তো আল্লাহর কালাম, এটাকে চুমা দিলে তো আল্লাহ খুশি হবে। জিজ্ঞাসা করেন কোরআন চুমা দিলে সোয়াব হবে কি হবে না? ওলামা বলুক, ছুইলে, খুইলা দেখলে, পড়লে, তাহলে তো ছুইলা যদি দু ছুইলেও সোয়াব, নাইলে আল্লাহ কেন বলবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া ছুবি না। কেননা তুই ছুইলেই সোয়াব হবে। বিদা আমি একটা শর্ত লাগাই, আমার কালাম পবিত্রতা অর্জন করে তারপরে ছবি। কোরআনকে তো চুমা দেই না, আধ্যাত্মিক শক্তি নাই আমার কাছে, থাকলে আমি লাউড স্পিকারে কোরআনের কান্না এই সমস্ত বাড়ির থেকে আসতেছে শোনায় দিতাম। বৎসরের পর বৎসর কোরআন ছুঁয়া দেখে না, শুধু বরকতের জন্য রাখছে। আমি শ্রীপুর একাশির থেকে চিনি, একাশির থেকে। জানেন কয় বৎসর হয়েছে একাশির থেকে? কয় বৎসর বলেন না? হ্যাঁ, আমি চিনি শ্রীপুর একাশির থেকে চিনি। এমন না যে আমি আজকের থেকে শ্রীপুর চিনি। হুম হুম আমি ওই সময়তে চিনি যে সময় থেকে মাউনার থেকে হাইটে আসতে হইতো। মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, এই উন্নত হয়েছে কত শত গুণ কন।
হ্যাঁ, সুখ বাড়ছে কয় গুণ? সুখ বাড়ছে? হ্যাঁ, সুখ বাড়ছে না শান্তি বাড়ছে, না মান্যতা বাড়ছে, না গণ্যতা বাড়ছে, হ্যাঁ, না সহানুভূতি বাড়ছে, না সহযোগিতা বাড়ছে? বাড়ে নাই কেন? উন্নতি তো হইল, কোরআনের বদদোয়ার কারণে বাড়ে নাই। কোরআন বদদোয়া দিতেছে, সারা বৎসরে একবার খুলা দেখে না, ছুঁয়া দেখে না, ঘরে রাখছে তাবিজ হিসাবে, বরকত আসবে, বরকত। বদদোয়া দিতেছে কোরআন ঘরে বসা। কোরআন দিছিল এই জন্য যে পড়তে পারলে পড়বে, না পড়তে পারলে খুইলা দেখবে, যদি দেখতে না পারে তো ডেলি ছুঁইবে, ছুঁইতে যদি না পারে ডেলি একটা হইল চুমা দিবে। এই জন্য ছিল কোরআন, এই জন্য ছিল কোরআন। রাইখা রাখা দিছে ঘরের ভিতরে। যদি প্রস্তুতি নিয়ে যেতে চান, প্রশ্ন উত্তরের সম্মুখীন না হইতে চান, তিনটা কাজ করেন ডেলি, সকাল আর ঘুমের আগে তওবা করেন, এটাকে অভ্যাস বানান, ডেলি কোরআনটাকে একটা চুমা দিয়ে রেখা দেন।